আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আজকে তোমাদের এই ভিডিওতে জাস্ট এক নজরে দেখাবো গুচ্ছের সর্বশেষ আপডেটটা। 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষায় বারবার বারবার তোমাদের ডেট চেঞ্জ করা হচ্ছে, বারবার সিদ্ধান্ত চেঞ্জ করা হচ্ছে, কিন্তু আজকে তোমাদের সাথে ফাইনাল যে সিদ্ধান্তটা এসেছে সেইটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষার যে তারিখটি নির্ধারণ করা হয়েছে সেটা সম্পর্কে জানবো। আর এই তারিখটি নির্ধারণ করেছে গুচ্ছ ভর্তি কমিটির আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ স্যার। তিনি ডেইলি ক্যাম্পাসকে এই তথ্যটি নিশ্চিত করেন গতকাল 15ই জানুয়ারি। আচ্ছা দেখো, এইবার কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষায় ইউনিট থাকবে মাত্র 3টি। এর আগেও যেরকম ছিল এখনও এরকমই থাকবে। দেখো, তোমাদের জন্য এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় তোমরা পরীক্ষা দিতে পারবে এবং তোমরা যেই ভার্সিটিগুলো আলাদা হয়ে গেছে গুচ্ছ থেকে সেখানেও তোমরা পরীক্ষা দিতে পারছো। এটা তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আগে আমরা কি করতাম, গুচ্ছে যদি কোনো কারণে, কোনো অসুস্থতার কারণে অথবা যে কোনো কারণে ভর্তি পরীক্ষাটা দিতে আমি না পারতাম, তাহলে 24টা বিশ্ববিদ্যালয় আমার থেকে কিন্তু হাতছাড়া হয়ে যেত। কিন্তু এখন বিষয়টা হচ্ছে এমন যে গুচ্ছ থেকে যেই 3টি বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে গিয়েছে, সেই 3টি বিশ্ববিদ্যালয়ে তো তুমি আলাদাভাবে পরীক্ষা দিতে পারবেই এবং গুচ্ছের মধ্যে থাকা 21টি বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিতে পারবে। এটা তোমাদের জন্য আরও একটু সম্ভাবনা বাড়িয়ে তুলেছে। দেখো, দ্বিতীয় যে পয়েন্টটি সেখানে হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। এখানে 25শে এপ্রিল সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 2রা মে বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর মের 9 তারিখে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 মে, সি ইউনিটে 25শে এপ্রিল এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 2রা মে এবং এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 মে। এই যে দেখো, মাত্র কয়দিন, মাত্র 25 থেকে 9 তারিখ পর্যন্ত 14 দিনের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা শেষ হয়ে যাবে। অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য এই বছরের সম্পূর্ণ সময়টাই লাগবে। যেমন আমাদের সময় লেগেছিল, আমিও গুচ্ছের একজন স্টুডেন্ট, আমি গুচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে Jagannath University ইংরেজি সাবজেক্টে পড়াশোনা করছি। তো দেখো যে আমাদের 2022 সালে সম্পূর্ণ ইয়ারটাই গেছে হচ্ছে গুচ্ছের জন্য। তো গুচ্ছতে থেকে মানুষের উপকারও হয়, স্টুডেন্টদের লোকসানও হয়। তো এখানে তোমাদের একটা বছর লস হয়ে যায়, একটা বছর পরবর্তীতে কাভার করা অনেক বেশি টাফ হয়ে যায়। তো যাই হোক, যে এই 14 দিনের ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা শেষ হবে গুচ্ছের। তো আজকের এই ভিডিওতে এই আপডেটটাই ছিল, এই ছোট্ট ইনফরমেশনটুকু জানার জন্যই তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ 2024-25 শিক্ষাবর্ষের শুরু থেকে গুচ্ছের শেষ পর্যন্ত তোমাদের সাথেই থাকবো। ইনশাল্লাহ আমাকেও সাপোর্ট করে তোমরা সাথে থাকবে। ইনশাল্লাহ আমি তোমাদের যথেষ্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।